আজকে আমরা নবম দশম শ্রেণীর সেট ও ফাংশন অধ্যায়ের এক দশমিক দুইয়ের ডোমেন নির্ণয় করা শিখব। ডোমেন আমাদের দুইটা রূপে থাকতে পারে, একটা হচ্ছে ভগ্নাংশ রূপে, একটা হচ্ছে রুট ওভার আকৃতি রূপে। দুইটার জন্য আমরা দুইটা নিয়ম শিখব। প্রথমে আমরা জানি ডোমেন জিনিসটা কি। একটা ফাংশন, এই ফাংশনে আমরা বিভিন্ন মান যখন ইনপুট করি আমরা আউটপুট পাই। তাহলে ডোমেন হচ্ছে এমন জিনিস যে সংখ্যা ইনপুট করার পর আমরা আউটপুট পাই সেটা হচ্ছে ডোমেন। আর যদি আমরা আউটপুট না পাই কোনো সংখ্যার জন্য সেটা ডোমেন হতে পারে না। যদি ভগ্নাংশের ক্ষেত্রে আমি যদি কোনো ইনপুট প্রবেশ করালে নিচে শূন্য হয় তাহলে সে মান কিনা গ্রহণযোগ্য না। তাহলে ভগ্নাংশের জন্য আমরা ডোমেন নির্ণয় করার ক্ষেত্রে আমরা লিখব এখানে যে হর, ভগ্নাংশের যে হর, এই হর সমান হচ্ছে জিরো। তাই আমি লিখতে পারি টু এক্স মাইনাসের থ্রি সমান হচ্ছে জিরো, বা টু এক্স মাইনাসের থ্রি ডান পাশে গেলে প্লাসের থ্রি, বা এক্স সমান সমান হচ্ছে থ্রি, দুই এখানে গুণাকারে ডান পাশে গেলে ভাগাকারে, থ্রি বাই কত টু। তাহলে আমরা পেলাম যে এক্স সমান সমান থ্রি বাই টু। তাহলে আমরা লিখতে পারি ডোমেন, ডোমেন সমান সমান আর মাইনাসের থ্রি বাই টু। তার মানে ডোমেন হচ্ছে সকল বাস্তব সংখ্যা শুধুমাত্র থ্রি বাই টু ছাড়া, কারণ থ্রি বাই টু যদি আমরা এখানে বসাই তাহলে তার আউটপুট কত হয়, শূন্য হয়। সেজন্য থ্রি বাই টু ছাড়া পৃথিবীর সকল বাস্তব সংখ্যা এই ফাংশনের কি আমাদের ডোমেন। এবার আমরা দেখি রুট ওভারের ক্ষেত্রে ভগ্নাংশ ছিল হর সমান শূন্য হতে পারবে না। রুট ওভারের রুট ওভার হচ্ছে রুট ওভারের ভিতরে কখনো ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, অবশ্যই সংখ্যাটা জিরোর সমান বা জিরো থেকে বড় হতে হবে। তাহলে আমি লিখতে পারি যে এখানে যে ফোর এক্স মাইনাসের five greater than equal zero, কারণ হচ্ছে যে রুট ওভারের ভিতরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা অবশ্যই জিরোর সমান বা জিরো থেকে বড় হবে। তাহলে এবার আমি লিখতে পারি যে ফোর এক্স মাইনাসের ফাইভ ডান পাশে গেলে প্লাসের ফাইভ, বা x greater than equal five, four এখানে গুণাকারে ডান পাশে গেলে ভাগাকারে। তাহলে আমরা আগে শুধু একটা মান পেয়েছিলাম যে এক সমান সমান থ্রি বাই টু, এবার কিন্তু এখানে একটা মান না অনেকগুলা মান, যা হচ্ছে যে ফাইভ ফাইভ বাই ফোর থেকে বড় এক্স এর মান। তাহলে আমরা শুধু আর থেকে বাদ দিতে পারি না, এজন্য আমাদের লিখতে হবে ডোমেন সমান সমান ডোমেন সমান সমান x belongs to R such that x greater than equal five by four। Extra হচ্ছে আর এর সদস্য যেখানে এক্স ফাইভ বাই ফোর এর চেয়ে সমান বা এর চাইতে কত বড়, এর চেয়ে ছোট মান যদি দেই তাহলে আমাদের এখানে ঋণাত্মক মান চলে আসবে, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাই এই ফাংশনের ডোমেন হচ্ছে x greater than equal five by four.